হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি ছোঁয়া ফ্যাশন থেকে। ছোঁয়া ফ্যাশন থেকে আমরা আবারও কিছু গর্জিয়াস গাউন জামা এবং পার্টির ড্রেস বাবুদের 3 থেকে 5 বছর বাচ্চাদের ড্রেস দেখাবো। ভাই প্রাইসটাও বলে দিন। হ্যাঁ দেখাবো,
আপু আজকে শুধু ইন্ডিয়ান পার্টি ড্রেস দেখাবো। যে ড্রেসগুলো দেখাবো আপু, এই প্রাইসগুলোর এত কম আপু।
এগুলো বয়সটাও বলে দিন।
হ্যাঁ, বয়স বলে দেবো আপু, কালার এবং সাইজটাও বলে দেবো। আপনার যার যে সাইজ লাগবে আপনার সাইজ কালার স্ক্রিনশট দিয়ে রাখবেন আপু।
জি,
এটা প্রাইস ছিল 1550 টাকা। এটা সাইজ হবে
প্রাইস বলতে হবে না, আপনি শুধু একদমই বলে দেন।
28 সাইজ আপু। এটা হচ্ছে আপনার 5 বছরের বাচ্চার জন্য হবে আপু।
জি
ফুল বডি আপনার গর্জিয়াস কাজ আছে, জরি কাজ আছে, স্টোনের কাজ আছে আপু। এই যে একটা কালার আপু, পিঙ্ক কালার বলে, এটা সাইজ হবে 26 আপু। এটাও আপনার 5 থেকে 6 বছর বাচ্চার হবে।
জি, এখানে দুইটা রেটের ড্রেস থাকবে, দুইটা রেটের
হ্যাঁ, এটাও আপু আপনার হচ্ছে 26 সাইজ। এটা আপনার 4 থেকে 5 বছর বাচ্চার হবে। রেট আপনার 350 টাকা আপু।
350 টাকা।
এটাও আপু আপনার 3 সাইজ। এটা আপনার হচ্ছে 4 থেকে 4.5 বছরের বাচ্চা হবে আপু। এটা 350 টাকা রেট। এই একটা হবে পিঙ্ক কালার, 24 সাইজ আপু। এটা 4 থেকে 5 বছর বাচ্চার হবে, 300 টাকা রেট। এই যে আপু 24 সাইজ, এটাও আপনার হচ্ছে 4 বছরের বাচ্চার হবে আপু, 300 টাকা রেট। এই যে আপু একটা হবে ব্ল্যাক কালার, 26 সাইজ। এটা আপনার 4 থেকে 5 বছর, 5.5 পর্যন্ত হবে আপু। এটা রেট থাকবে আপনার 300 টাকা, অনলি 300 টাকা। আজকের অফারগুলো একবারেই আপু কি বল, এটা 26 সাইজ আপু। এটাও পিঙ্ক কালার, হালকা পিঙ্ক বলে। এটা রেট থাকবে আপনার 300 টাকা। এটা আপনার 4 থেকে 5 বছর হবে। এটাও আপনার 4 থেকে 5 বছরের আপু। এটা আপনার হোয়াইটের উপর আপনার হচ্ছে ব্লু কালার, ব্লুর উপর আপনার সাদা স্টোনের কাজ আছে। এটারও রেট থাকবে 300 টাকা। এই যে একটা হবে, এটা ডাবল কাজের গ্রাউন্ড সিস্টেম, নিচে কুচি হবে, উপরে একটা পাটিনার লাগা আছে আপু। এটা সাইজ হবে 3 সাইজ। এটাও আপনার 4 থেকে 5 বছর বাচ্চা হবে। এটাও রেট থাকবে 300 টাকা। এই যে আপু আরেকটা কালার, এটা কুচি পার্টি ড্রেস বলে, ফুল বডি আপনার কাজ হবে, ডাবল কাজ, এটা লেট সহ কাজ হবে। এটা আপনার 4 থেকে 5 বছরের বাচ্চা হবে। একটা হবে সুরমা কালার, এটাতে ডাবল কাজ করা আছে আপু, ঘেরগুলো অনেক বড়। এটাতে আপনার লেয়ার আছে, 3টা লেয়ার হবে, 1 2 3, 3 লেয়ারের কাজ হবে, উপরে ডাবল এক্সট্রা লেয়ার দেওয়া আছে আপু। এটা 4 সাইজ, এটা আপনার 3.5 বছরের বাচ্চা হবে, 3 থেকে 3.5, দাম 300 টাকা। এই যে একটা কালার হবে পিঙ্ক কালার, এটারও আপনার হচ্ছে 3 থেকে 3.5 বছর বাচ্চা হবে, 300 টাকা প্রাইস।
শুধু দেখান ভাই, এখন আর একটু বলতে হবে না।
একটা হোয়াইট কালার হবে, এটা হচ্ছে বিচ সাইজ, এটা আপনার 2.5 থেকে 3 বছর বাচ্চা হবে, 300 টাকা প্রাইস। একটা হবে হলুদ কালার, হলুদের উপর আপনার ফুল বডি কাজ হবে, নিচের ইয়েটাও কাজ হবে, উপরে একটা কোটি সিস্টেম, এক্সট্রা কোটি না, জয়েন্ট কোটি হবে।
জি, এটা জর্জেট বডি।
এটা সাইজ হবে বিচ সাইজ, 300 টাকা প্রাইস। একটা হবে হোয়াইট কালার, এটা 2 বছরের বাচ্চা হবে, 2 বছরের, এটা সাইজ হবে আপনার 18 সাইজ, এটাও 300 টাকা প্রাইস। একটা হবে গোলাপি কালার, এটা সাইজ আপনার হবে 4 সাইজ, এটা আপনার 2 থেকে 2.5 বছরের বাচ্চা, 300 টাকা প্রাইস।
3 বছর বাচ্চা পড়তে
এই একটা খয়েরি কালার, এটা খয়েরি কালার সাইজ হবে 20 সাইজ, এটা 2 থেকে 2.5, 3 বছরের বাচ্চার হবে না, 2 থেকে 2.5 খয়েরিটা নিতে পারবেন, 300 টাকা প্রাইস। একটা হোয়াইট কালার হবে, এটাও আপনার হচ্ছে 4 সাইজ, এটা আপনার 2 বছরের বাচ্চা হবে, এটাও আপনার 300 টাকা প্রাইস আসবে।
জি,
একটা লাল কালার আসবে, এটার সাইজ হবে আপনার 20 সাইজ, এটাও আপনার 2 থেকে 2.5 বাচ্চা হবে।
এটারও 3।
এই একটা হবে পিঙ্ক কালার, এটা আপনার সাইজ হবে 1 সাইজ, এটা আপনার 2 বছরের বাচ্চা হবে।
জি, এগুলো না একেবারে ফ্রেশ এবং নিউ কন্ডিশন।
একেবারে ফ্রেশ কাপড়, আপনার প্রোডাক্ট হাতে পেয়ে দেখে নেবেন।
হ্যাঁ, হাতে পেয়ে দেখে নেবেন। আর অবশ্যই ডেলিভারি চার্জ।
আরেকটা আছে আপু, এর সঙ্গে আমাদের একটা বড় ইয়ে আছে, আর ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে।
হ্যাঁ জি,
যারা প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। এই যে একটা হবে, এটা আপনার 5 থেকে 6 বছর, হ্যাঁ 5 থেকে 6 বছর।
এটাগুলো 5 থেকে 7 বছর। হ্যাঁ, 5, 6, 7 বছর।
এটা প্রাইসটা হবে আপনার 500 টাকা, সঙ্গে রন্না হবে, রন্না সহ এগুলো হবে, হ্যাঁ কাজ আছে, 500 টাকা।
ও, কাজগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক।
কালারগুলো খুলে দেখাচ্ছি, যার যে কালার দরকার স্ক্রিনশট দিবেন। এই যে দেখেন, এটা আবার 6 থেকে 7 বছর বাচ্চা, এটা সিঙ্গেল 30 সাইজ হবে, 500 টাকা।
ওয়াও, এটা বেশি সুন্দর।
এই যে একটা কালার হবে, এগুলো ইন্ডিয়ান, সবগুলো ইন্ডিয়ান ড্রেস, ফুল হাতা হবে। দেখেন এটা আপনার 4 বছরের বাচ্চা, 4 থেকে 5 বছর, রন্না সহ সেট, 500 টাকা।
জি, কালারগুলো একটু দ্রুত দেখ, সময়
হ্যাঁ কালারগুলো দ্রুত দেখাচ্ছি। এই একটা কালার হবে, সুরমা কালার বলে। এই যে দেখেন ফুল বডি কাজ, সামনে পিছনে কাজ, সঙ্গে রন্না আছে, 500 টাকা, অনলি 500 টাকা।
এটা গাপ কালার। হ্যাঁ, এটা অনেক সুন্দর।
আজকের প্রোডাক্টগুলো অনেক সীমিত। এই যে দেখেন ফুল বডি কাজ, সামনে পিছনে কাজ হবে এগুলো, সঙ্গে রন্না থাকবে, 500 টাকা। সাইজ হবে আপনার 30 সাইজ, এটা আপনার 7 বছরের বাচ্চা হবে। এই যে একটা হবে আপনার 8 থেকে 9, ফুল বডি কাজ, এটির রন্না জামা সবই আছে, অনলি 500 টাকা।
জি,
এগুলো সব ইন্ডিয়ান ড্রেস। এই একটা কালার হবে লাস্ট, এটি আপনার 9-10 বছরের বাচ্চা, জরি সহ আছে।
ওয়াও,
এই যে রন্না, সঙ্গে রন্না আছে, রন্নাটা বড়, ইচ্ছে করলে বাচ্চার মা ইউজ করতে পারবে, অনলি 500 টাকা।
ওই তিনটে দেখা যায়,
এইটা হবে একটা ছোট সাইজ, এটা রেট কম আসবে।
ওটাও 500।
এই যে দেখেন,
জি, এটা অনেক গর্জিয়াস কাজ।
এগুলো গর্জিয়াস,
এগুলো 3, 4, 5 বছর বাচ্চা পড়তে পারবে অনায়াসে।
এগুলো রন্না জামা সবই আছে, সেট, ফুল সেট।
ফুলসে।
এগুলো আপনার স্কিন কোয়ালিটি। এই যে রন্না হবে, এই যে সালোয়ার হবে, এটা 300 টাকা, অনলি 300 টাকা।
ঠিক আছে, আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই।
দুইটার সঙ্গে রন্না আছে।
সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকের ভিডিও এ পর্যন্ত আপু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ছোঁয়া ফ্যাশন, রেলওয়ে আদর্শ হকার্স মার্কেট, বগুড়া।